প্রায় সাঁইত্রিশ হাজারেরও বেশি ভোটে জয়লাভ করলেন নদিয়ার রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী। প্রসঙ্গত, রাজ্যের চারটি বিধানসভা কেন্দ্রে সদ্য সমাপ্ত হয়েছে বিধানসভা উপনির্বাচন। আজ সকাল থেকে রাজ্যের চারটি কেন্দ্রে শুরু হয় ভোট গণনা পর্ব এবং অন্যান্য কেন্দ্রের মতোই প্রথম থেকে নদিয়ার রাণাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে এগিয়েছিল তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী। গণনা শেষে দেখা যায় প্রায় সাঁইত্রিশ হাজারেরও বেশি ভোটে জয়লাভ করেন বর্তমান তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী। জয়ের পর মুকুটমণি অধিকারী বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও শ্রদ্ধা জানাই আমি। আমার প্রথম কাজ হবে সাধারণ মানুষের হয়ে লড়াই করা এবং সাধারণ মানুষের উন্নয়নের সাথে সঙ্গী হয়ে থাকা।
আমরা আপ্লুত, আমরা কৃতজ্ঞ, কৃতজ্ঞতা প্রকাশ করি। আমরা সমস্ত রানাঘাট দক্ষিণের মানুষের কাছে নতমস্তকে প্রণাম জানাই, ছোটদেরকে ভালোবাসা জানাই এবং সর্বোপরি মমতাময়ী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এবং আমার নেতৃত্ব কর্মী সমর্থকদের কাছে আমরা চিরকৃতজ্ঞ।
লোকসভা ভোটের পর বিধানসভায় এত ভালো ফল কিভাবে হলো মনে হচ্ছে?
দেখুন, লোকসভা ভোটে একটা আঙ্গিকে মানুষ ভোট দিয়েছিলেন। মানুষের মনে হয়েছিল যে বিজেপি আসলে দেশে কোনো ক্রান্তি হবে, বড় পরিবর্তন হবে, মানুষের অ্যাকাউন্টে আবার পনেরো লাখের যে স্বপ্ন দেখানো হয়েছিল পনেরো লাখ টাকা ঢুকবে, বছরে দু কোটি করে চাকরি হবে, মতুয়া উদ্বাস্তু রাজবংশীরা নিঃশর্ত নাগরিকত্ব পাবে, মানুষের সার্বিক ডেভেলপমেন্ট হবে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কোনো কথা রাখেনি বিজেপি, কোনো কাজ করেনি। যেটুকু ডেভেলপমেন্ট পশ্চিমবঙ্গের মমতাময়ী মমতা ব্যানার্জির হাত ধরে।
এখন শুধুমাত্র জয়ের শংসাপত্র হাতে পাওয়ার অপেক্ষা। অন্যদিকে অনেক আগে থেকেই জয়ের আনন্দে আবির খেলা শুরু করেছে তৃণমূল কর্মীরা এবং একে অপরের সাথে আলিঙ্গন ও সবুজ আবির লাগিয়ে জয়ের উচ্ছ্বাসে মেতেছেন সকলে।
এই ফলাফল আমরা দক্ষিণ বিধানসভার মানুষের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এই জয় মানুষের জয়, এই এলাকার মানুষের কাছে আমরা সেটা সমর্পণ করছি।
নদিয়া থেকে সুদীপ বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।